হ্যালো বন্ধুরা, তোমরা যারা এবার Food SI এক্সাম দিয়েছো তাদের জন্য কিছু কথা বলবো। তোমরা যারা খুব ভালো পরীক্ষা দিয়েছো তারা অনেক দুশ্চিন্তায় আছো যে তারা পাস করবে কিনা। এর কারণটা স্বাভাবিক, কারণ তোমরা দেখেছো কী হারে স্ক্যামটা হয়েছে এক্সামের আগে, এক্সামের মাঝে, এমনকি এক্সামের শেষেও যেভাবে স্ক্যাম হয়েছে, কোশ্চেন লিক হয়েছে। কোশ্চেনের আগে আমরা দেখেছি ফেসবুক হোয়াটসঅ্যাপেই দেখা গেছে, যে কোনো জায়গায় নিউজ খুললেই দেখা গেছে কি যে কোশ্চেনের অ্যান্সার লিক। কিন্তু কি করা যাবে, তোমরা যারা পরীক্ষা দিয়েছো ভালো, তাদের আমি এতটুকুই বলবো যে হার মেনো না, যা হবে দেখা যাবে। যদি তোমার কপালে চাকরি থাকে তাহলে তুমি চাকরি পাবে। সিট সম্ভবত 400 সামথিং এরকম, তো সেখানে যদি 350টাও যদি ঘুষ দিয়ে হয় বা অন্য কোনোভাবে নকল করে হয়, 50টা হলেও সিট থাকবে যেখানে তোমার যোগ্যতাকে দাম দেওয়া হবে। তো নিজের যোগ্যতাকে কখনোই সরকারের কাছে বিক্রি করো না, এটাই বলবো। আর এটা ভালো হবে যে তোমরা পশ্চিমবঙ্গ সরকারের যেসব পরীক্ষা সেসব একটু অ্যাভয়েড করে সেন্ট্রালের এক্সামগুলোর দিকে যদি বেশি ফোকাস করো, যেমন ব্যাংক বা এসএসসি, এটাই। Thank you.